ডাকসু নির্বাচন, জাকসু নির্বাচন, আপনারা দেখেন মানে এত ফেয়ার ইলেকশন হয়েছে, তারপরে চারটা পর্যন্ত ইলেকশনে অংশগ্রহণ করেছে পুরাটাই। যখন দেখছে যে হেরে যাবে তখনই বলতেছে ইলেকশন মানি না।
আগামী ফেব্রুয়ারিতে জাতীয় সনদের ভিত্তিতে নির্বাচন আয়োজনসহ পাঁচ দফা দাবি তুলে রাজধানীতে বিক্ষোভ করছে জামায়াত ইসলামী। তাদের দাবির মধ্যে রয়েছে প্রথমত জাতীয় সনদের ভিত্তিতে নির্বাচন, দ্বিতীয়ত উভয় কক্ষে আনুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর পদ্ধতি চালু, এছাড়া জাতীয় পার্টি ও চোদ্দ দলের কার্যক্রম নিষিদ্ধ করার কথাও বলছে তারা। কেন তারা হঠাৎ এই দাবিগুলো তুলেছে, এতে দেশের রাজনীতিতে কী প্রভাব পড়তে পারে আর সাধারণ মানুষ এই নিয়ে কী ভাবছে, আসুন এক নজরে জানি কেন তারা এই দাবিগুলো তুলল আর এতে দেশের রাজনীতি কি বদলে যেতে পারে। বাংলাদেশ জামায়াত ইসলামী দেশের সবচেয়ে বড় ইসলামপন্থী রাজনৈতিক দল হিসেবে পরিচিত। তাদের মূল লক্ষ্য হল বাংলাদেশে ইসলামী শরিয়া আইন বাস্তবায়ন। আগামী জাতীয় নির্বাচনকে ঘিরে এবার একসাথে মাঠে নামছে কয়েকটি ইসলামপন্থী দল। এর মধ্যে রয়েছে বাংলাদেশ জামায়াত ইসলামী, চরমোনাই পীরের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলন বাংলাদেশ আর খেলাফত মজলিসের দুই অংশ। তাদের দাবি হল উভয় কক্ষে সংখ্যানুপাতিক বা পিআর পদ্ধতি চালু করা এবং জুলাই সনদের আইনি ভিত্তিতে নির্বাচন আয়োজন করা। শুধু তাই নয়, শোনা যাচ্ছে এই কর্মসূচির সঙ্গে আরও কিছু দল যোগ দিতে পারে। প্রথম ধাপে তারা ঢাকাসহ সারা দেশে বিক্ষোভ কর্মসূচি পালন করবে। এরপর নতুন কর্মসূচি ঘোষণা করার কথাও জানিয়েছে দলগুলো। এখন প্রশ্ন উঠেছে, এই দলগুলো আসলে কেন হঠাৎ রাজপথে নামছে? তারা কি বিএনপির উপর চাপ সৃষ্টি করতে চাইছে? এই নিয়ে চলছে নানা আলোচনা। বিএনপির নেতারা বলছেন, প্রস্তাবিত পিআর পদ্ধতি উদ্দেশ্য প্রণোদিত একটি ষড়যন্ত্র, যা দেশের গণতান্ত্রিক ধারাবাহিকতা ও রাজনৈতিক স্থিতিশীলতার জন্য হুমকি স্বরূপ বলে অভিযোগ উঠেছে। তারা আরও বলেন, পিআর পদ্ধতি নিয়ে সাধারণ মানুষের আগ্রহ নেই বললেই চলে। এদেশের সাধারণ মানুষ এই পদ্ধতি সম্পর্কেও জানে না। সমালোচকদের মতে এটি বাংলাদেশের চেনা রাজনৈতিক সংস্কৃতি আর মানুষের অভ্যস্ত ভোটাধিকার প্রয়োগের সঙ্গে সাংঘর্ষিক। কারণ মানুষ চায় তার এলাকার পরিচিত প্রার্থীকে ভোট দিতে, কিন্তু দলীয় তালিকা ভিত্তিক অপরিচিত ভোটিং সিস্টেম তাদের কাছে গ্রহণযোগ্য নয়। অভিযোগ তোলা হচ্ছে, যখনই কোনো দল মনে করে একটি পদ্ধতি তাদের রাজনৈতিক সুবিধা দেবে, তখনই সেটিকে জোর করে চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয়। এটা আসলে রাজনৈতিক হিংসা আর নিজের স্বার্থ দেখার মানসিকতার প্রকাশ। ইসরায়েল, নেপাল সহ অনেক দেশেই এই পদ্ধতির কারণে রাজনৈতিক অস্থিতিশীলতা তৈরি হয়েছে। এমনকি ফ্রান্সের উন্নত দেশেও এই পদ্ধতি নিয়ে নতুন করে ভাবা হচ্ছে। বিশ্লেষকদের মতে, বাংলাদেশের মতো দুর্বল গণতন্ত্রে এই ব্যবস্থা বড় ধরনের ক্ষতি ডেকে আনতে পারে। অর্থাৎ বিষয়টি শুধু দলীয় রাজনীতি নয়, এটি সরাসরি সাধারণ মানুষের ভোটাধিকার, দেশের গণতন্ত্র ও ভবিষ্যৎকে প্রভাবিত করতে পারে। পরিস্থিতি এমন এক মোড়ে দাঁড়িয়েছে যেখানে সিদ্ধান্তের প্রতি দেশের জনগণ চোখ রাখছে। আগামী দিনগুলোতে এই আন্দোলন ও কর্মসূচি দেশের রাজনৈতিক মানচিত্রে কোন দিক পরিবর্তন আনবে সেটা দেখার জন্য সবাই অপেক্ষা করছে।
নির্বাচনের মৌসুম শুরু হয়েছে।
জোর করেই কেন্দ্র দখল করে এমপি হয়ে ক্ষমতায় যাওয়া, এই মাইন্ডসেটটাকে পরিবর্তন করা অত্যন্ত জরুরি।
দর্শক বন্ধুরা, আপনাদের যদি মতামত থাকে কমেন্টে জানিয়ে দিবেন। পরবর্তী আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।